To Palash da online tuition. আজকে আমি nd সেমিস্টারের education honours বা জেনারেলদের শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশনের কোশ্চেন প্যাটার্ন আর কোশ্চেনের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের তিনটে টেন মার্কসের পড়বে, চারটে দেওয়া থাকবে, পাঁচটা ফাইভ মার্কসের পড়বে, ছটা দেওয়া থাকবে, দশটা টু মার্কসের পড়বে। টেন মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি হচ্ছে, এক নম্বর মনোবিজ্ঞানের সংজ্ঞা, এর পরিধি, প্রকৃতি বা বৈশিষ্ট্য। মনোবিজ্ঞানের সংজ্ঞা ও পরিধি টেন মার্কসে পড়তে পারে, বৈশিষ্ট্যটা হয়তো ফাইভ মার্কসে দিয়ে দিতে পারে আলাদা করে। মনোবিজ্ঞানের সংজ্ঞা, শিক্ষা ও মনোবিজ্ঞানের সম্পর্ক, এরিকসনের মনোসামাজিক বিকাশের তত্ত্ব। চার নম্বর পিয়াজের জ্ঞানমূলক তত্ত্ব বা প্রজ্ঞামূলক তত্ত্ব। পাঁচ নম্বর ভাইগটস্কির সামাজিক বা জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব। সাত নম্বর গিলফোর্ডের বুদ্ধির তত্ত্ব, এর শিক্ষাগত গুরুত্ব বা তাৎপর্য। শিক্ষণের সংজ্ঞা, বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্যের মধ্যে গেস্টাল্ট তত্ত্ব আছে বা অন্তর্দৃষ্টিমূলক তত্ত্ব, এটা আবার আলাদা ফাইভ মার্কসে পড়তে পারে। বিস্তৃতি কি, এর কারণ, ভালো স্মরণ ক্ষমতা বৃদ্ধির উপায় বা স্মরণ ক্ষমতা কীভাবে বৃদ্ধি করা যায়। টেন মার্কস হচ্ছে বান্দুরার সামাজিক জ্ঞানমূলক তত্ত্ব। এই যে দশটা কোশ্চেন টেন মার্কসে দেওয়া হয়েছে, এগুলি তোমরা অবশ্যই করবে, যেগুলি খুব বেশি ইম্পর্টেন্ট দেখে নেবে, দাগ মারা আছে। তবে এর মধ্যে অনেক কোশ্চেন আছে যেটা ফাইভ মার্কসে এ থেকে চলে আসতে পারে, যেমন মনোবিজ্ঞানের বৈশিষ্ট্য শুধু, মনোবিজ্ঞানের সংজ্ঞা শুধু ফাইভ মার্কস বা টু মার্কসে চলে আসতে পারে। বাইরে এরিকসনের মনোসামাজিক বিকাশের তত্ত্বের কোনো একটা পার্ট ফাইভ মার্কসে দিয়ে দিল। এইভাবে কোশ্চেন প্যাটার্ন হয়। তাই অনেক টেন মার্কসের কোশ্চেনগুলি ফাইভ মার্কসে ঘুরে আসতে পারে বা টু মার্কসেও লিখতে পারো তোমরা, যেমন বিস্মৃতি কী, এর দুটি কারণ, আর স্মরণ ক্ষমতা বৃদ্ধির দুটি উপায়, এভাবে দু দু নম্বরেও চলে আসতে পারে। এবার ফাইভ মার্কসের কোশ্চেন দেখে নাও। প্রাচীন অনুবর্তন, সক্রিয় অনুবর্তনের পার্থক্য, মনোবিজ্ঞান কি আচরণ বিজ্ঞান বলা যায়, প্রবলনের প্রলোভনের প্রকারভেদ, বুদ্ধির সংজ্ঞা, বুদ্ধির অভিজ্ঞতা শ্রেণীবিভাগ, এটা ভালো কোশ্চেন কিন্তু দাগ মারা নেই। মনোবিজ্ঞানের গুরুত্ব বা তাৎপর্য বা প্রয়োজনীয়তা একই। কোলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব, কৈশোরকালকে ঝড়ঝঞ্ঝার কাল বলা হয় কেন, ব্যক্তিত্বের সংজ্ঞা শ্রেণীবিভাগ, থর্নডাইকের বহু উপাদান তত্ত্ব, প্রাক্ষবিক বিকাশ, স্কিনার বক্স কি এর ব্যবহার।
অর্থাৎ টেন ফাইভ সব কোশ্চেন এখানে দেওয়া রইল। অনেক কোশ্চেন আছে যেগুলি টেন মার্কসে দেওয়া আছে, ওটা ফাইভ মার্কসে চলে আসতে পারে, আবার ফাইভ মার্কসের কোশ্চেন টেন মার্কসে আসা আসতে পারে, বা এখান থেকেই হয়তো দু নম্বরের একটা দুটো করে পয়েন্ট দিয়ে দু নম্বরে চলে আসতে পারে অনেক কোশ্চেন। কারো যদি পিডিএফ দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে পিডিএফ আমি দিয়ে দিতে পারবো।